নিয়েছেন। একজন প্রার্থী আঠারো হাজার ভোট, বত্রিশ হাজার ভোট, কিন্তু বিপুল ভোটের ব্যবধান, বত্রিশ হাজার ভোট কিন্তু আমাদের মাগুরা পেয়েছে, আমাদের আঠারো হাজার ভোট কিন্তু শ্রীপুরে হয়েছে। তাই সেটা কিন্তু বিশাল ব্যবধানে আমরা কিন্তু জয়যুক্ত হয়েছি। আজকে আপনাদের পরিশ্রম, আপনাদের সাধনা, আপনাদের কষ্টের কারণে আজকে আমরা এই জয়যুক্ত হয়েছি। এর দাবিদার, এই প্রশংসার দাবিদার শুধু আজকে আপনারাই, আপনারাই এই দাবিদার রাখেন। আমি মনে করি আজকে আপনাদের সাথে আমি ছিলাম, আমার সাথে আপনারা ছিলেন না। আপনাদের সাথে আমি ছিলাম, আপনারা এই জন্য সাহস করতে পেরেছেন। আপনারা যদি একটা শেডের ব্যবস্থা করে দিতে পারেন স্কুলের মেয়েদের জন্য, তাহলে আমাদের মেয়েরা একটু স্বস্তিতে তারা তাদের ক্লাসে আসতে পারে। এবং আরো আস্তে আস্তে আপনাদের কাছে আরো দাবি আসতেছে। এখানে আরেকটা আছে মুক্ত মঞ্চ, না মুক্ত মঞ্চ, এই মুক্ত মঞ্চের দিকে আমি বলবো যে একটু খেয়াল রাখবেন আপনি। আর আমাদের কুটিল মামা, কুটিল মামা বলেছেন উনি শুধু পানির সাবমার্সিবল দিলে হবে না, তিনি তো চেয়ারম্যান না, তিনি তো এমপির বাবা, মানে এমপির দায়িত্ব পালন করছেন, তাই না? তাকে তো এত ছোটখাটো ব্যাপার দেওয়া যায় না। সে নিশ্চয় এই স্কুলে ভালো কিছু দায়িত্ব তিনি নেবেন আমি মনে করি। তাকে নিয়ে আসছি, এটা আমার স্কুল, আমি এই স্কুলে লেখাপড়া করে গিয়েছি, এই স্কুলের প্রতি আমার কিছু ঋণ রয়ে গেছে, সেই ঋণ আমার শোধ করার সময় এসেছে। আমি মনে করি আমি সেই ঋণগুলো শোধ করতে চাই। আমার এলাকার প্রতি, আমার এলাকার মানুষের প্রতি আমার ঋণ রয়েছে, তাদের আমার প্রতি দাবি রয়েছে। এই দাবি দেওয়া আমি অবশ্যই আপনাদের কাছে পূরণ করতে চাই। আপনারা আমাদের এলাকার যারা আছেন, আপনাদের ছোট্ট ছোট্ট দাবি, আর সেই দাবি খুব বড় না, ব্যক্তি দাবি আছে, হয়তো কিছু কার্ড বা কাদিরপাড়া এবং নাকল ইউনিয়নের ভিতরে আমাদের প্রেশারটা বেশি হয়েছে। সবার দৃষ্টি ছিল কাদিরপাড়া ইউনিয়নের প্রতি, কিভাবে কাদিরপাড়া ইউনিয়নকে ঠকিয়ে দেওয়া যায়। কিন্তু আসলে বিধি যখন বিধি যখন সহায় থাকে।
শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের, বাংলাদেশ চিরজীবী হোক। এটা দ্বিধা হয়ে যায়। তো যাই হোক, কিছু কথা বলি। আজকের দিনই মধ্যমণি, আজকের দিনই আমাদের অহংকার, আজকের দিনই এই অনুষ্ঠানের শোভাবর্ধন করছেন সেই উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব সৈয়দুল্লাহ হোসেন মিয়া কুটি কুটি রাজন। আমি তাকে বলবো যে সে আমাদের অনেক ছেলের মানুষ, ছোট ভাই, আদরের পুষ্ট ছোট ভাই, তাকে আপনারা জন জনতারা ভোট দিয়ে যে আসন।
আমাদের মাঝে আছে আমার শ্রদ্ধেয়, আমি গুরু বলেই ডাকি।
যাকে নিয়ে আজকের ওই অনুষ্ঠান, যাকে ঘিরে আপনারা অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘ প্রায় অনেক দিন যাবৎ যা যে পরিবারের কে ঘিরে আশা আকাঙ্ক্ষা দেখতে একসময় শ্রীপুরবাসী, সেই আশা আকাঙ্ক্ষার প্রতীক, মূর্ত প্রতীক আমাদের মাঝে বিজয়ী হয়ে এসেছেন আমারই ছোট ভাই রাজন। আমি এক সময় এই রাজনের সঙ্গে ইলেকশন করেছিলাম, আপনারা জানেন। অনেক কষ্ট, দুঃখ, বেদনা আছে এই পরিবারের সাথে আমাদের। এই অনুষ্ঠানে তিনি উপস্থিত উপস্থিত আছেন আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্যের গর্বিত পিতা, মঞ্চে আমারই ছোট বোন হ্যাপি সহ আপনারা যারা এলাকার মুরব্বী আছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
আপনাদের কাছে কথা দিয়েছিল, আপনাদের কাছ থেকে এবারের মতো আমরা ভোট চেয়ে নিচ্ছি। সামনের বার আর আপনারা ভোট চাব না, আপনারা আমাদের কার্যক্রমে ভোট দেবেন। তাদের সৈনিক হয়ে আমি মাঠে ছিলাম, সেই মাঠে থাকার পর আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। এরপরে যা করবার আমার নেতৃবৃন্দ করবেন, এরপরে যে বক্তব্য দিবেন আমার নেতৃবৃন্দ দিবেন, আমার পিছনে অনেক নেতা বক্তব্য দিবেন। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আজকে চোদ্দটি বছর আমরা কোনো মাইকের সামনে আসতে পারি নাই, আমাদের কাছ থেকে গণতন্ত্র হরণ করা হয়েছিল। আজকে কিন্তু আমরা সেই জায়গা দাঁড়িয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইউনিয়ন পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান মোসাম্মদ পারুল বেগম। শুধু উপস্থিতি, আমরা এখনো যারা বাইরে ঘোরাফেরা করছি, আপনাদের প্রতি সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।